নমস্কার, আমি স্মৃতি আর তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার এই ছোট্ট চ্যানেল ইতিহাসের ঝুলিতে। আজকে তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি ইতিহাসের উপাদান হিসেবে পুরাণের গুরুত্ব। আমরা প্রত্যেকেই জানি যে ইতিহাসের উপাদানকে দুটো ভাগে ভাগ করা যায়, এক হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান, দুই হচ্ছে সাহিত্যিক উপাদান। এই সাহিত্যিক উপাদানকে আরও দুটো ভাগে ভাগ করা যায়, সেটা হলো দেশীয় উপাদান এবং বৈদেশিক উপাদান। এই দেশীয় উপাদানের মধ্যে অন্তর্ভুক্ত একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো পুরান। প্রসঙ্গত আমাদের জানতে হবে এই পুরান আসলে কি। পুরান বলতে বোঝানো হয় এমন প্রাচীন গ্রন্থগুলি যেগুলির সাহায্যে আমরা কোনো পৌরাণিক কাহিনী, গল্প, ইতিহাস, সামাজিক উপাখ্যান এবং ধর্মীয় চিত্র তুলে ধরা হয়। হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী পুরাণের সংখ্যা রয়েছে মোট আঠেরোটি, যার মধ্যে বিষ্ণু পুরাণ, বায়ু পুরাণ, মৎস্য পুরাণ, ভবিষ্য পুরাণ, এছাড়াও আরো অনেক রয়েছে। এগুলো হচ্ছে বিশেষ উল্লেখযোগ্য। পুরাণকে আমরা ইতিহাসের একটি সহায়ক উপাদান হিসেবে বিবেচনা করতে পারি। এবার আমরা দেখব ইতিহাসের উপাদান হিসাবে পুরাণের গুরুত্ব কতটা, সেটা আমরা কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথমেই বলি, বিভিন্ন রাজবংশের ইতিহাস জানার জন্য কিন্তু আমরা এই পুরাণের উপরেই নির্ভর করি। যেমন মৌর্য বংশের ইতিহাস জানার জন্য আমরা বিষ্ণু পুরাণ এবং গুপ্ত বংশের ইতিহাস জানার জন্য আমরা বায়ু পুরাণের সাহায্য নিয়ে থাকি। আবার কোনো কোনো পুরাণে শাসকদের নামের তালিকার শেষে শক, হুন, যবন প্রভৃতি বিদেশি রাজবংশের নামের উল্লেখ পাওয়া যায়। দ্বিতীয়ত, পুরাণ থেকে আমরা তৎকালীন প্রাচীন ভারতের ভৌগোলিক ইতিহাস সম্পর্কে জানতে পারি, কারণ পুরাণে উল্লেখিত নদী, পাহাড়, পর্বত, নগরের যে বর্ণনা রয়েছে সেগুলি থেকে আমরা আমাদের জ্ঞানের বিস্তৃতি করতে পারি। তৃতীয়ত, সমাজের তৎকালীন চিত্র অর্থাৎ সামাজিক ইতিহাস সম্পর্কে আমরা জানতে পারি। সেই সময়কার সমাজে প্রচলিত বর্ণাশ্রম ব্যবস্থা, নারীর ভূমিকা এবং সামাজিক সম্পর্কে আমরা ধারণা লাভ করতে পারি। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, মনু সংহিতা থেকে সমাজের বিভিন্ন ধরনের কার্যক্রম সম্পর্কে কিন্তু আমরা জানতে পারি। পুরাণে বর্ণিত কাহিনীগুলো থেকে শুধু আমরা ইতিহাসকেই নয়, সমাজের নৈতিক দিক সম্পর্কেও একটা ধারণা করতে পারি। এবার আমাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে তাহলে ইতিহাসের উপাদান হিসেবে পুরাণকে কি নির্ভরযোগ্য উপাদান হিসেবে গণ্য করা যাবে? দেখো, ইতিহাস জানার ক্ষেত্রে সাহিত্যিক উপাদানগুলোকে কখনোই আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবো না, কারণ সেগুলি লেখকদের দৃষ্টিভঙ্গি থেকে এবং বাস্তবের সঙ্গে কল্পনার সংমিশ্রণ ঘটিয়ে তার এই রচনাগুলি করা হয়ে থাকে। তাই সেক্ষেত্রে পুরাণও তার ব্যতিক্রম নয়। পুরাণে উল্লেখ করা নানা ধর্মীয় ঘটনাগুলো ইতিহাসের দৃষ্টিকোণ থেকে নির্ভরযোগ্য নয়। পুরাণে বিভিন্ন রাজবংশের সাল তারিখ নিয়েও প্রায়শই সমস্যা দেখা যায়। তাই প্রত্নতাত্ত্বিক উপাদান বা নির্ভরযোগ্য উপাদান ছাড়া পুরাণের ব্যবহার ইতিহাস জানা এবং ইতিহাস বোঝার ক্ষেত্রে আমাদের বিভ্রান্ত করতে পারে। তো এই ছিল ইতিহাসের উপাদান হিসাবে পুরাণের গুরুত্ব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।